সংবিধান বাতিল নাকি পুনর্লিখন, সেই সিদ্ধান্ত নেবে সংসদ। এই কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বোঝাই যাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের চিন্তা ভাবনার সঙ্গে BNP র চিন্তা ভাবনার একটা দূরত্ব তৈরি হচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু। ডক্টর স্বাধীন মালিককে দিয়ে সংবিধান বিষয়ক একটা কমিশন করা হয়েছে, যেই কমিশন সংবিধান সংশোধন, বাতিল বা যে কোনো কিছুর ব্যাপারে তারা সুপারিশ করবে। এবং সেখানে বলা হয়েছে, প্রতিটা কমিশনের ক্ষেত্রেই বলা হয়েছে যে তারা তাদের রিপোর্ট তিন মাসের মধ্যে চূড়ান্ত করে সেগুলি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, করে তারপরে ফাইনালি সেটা ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু তার আগেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই যে কথা বললেন যে সংবিধান বাতিল নাকি পুনর্লিখন, সেটা সিদ্ধান্ত নেবে সংসদ। এই কথা বলার মধ্যে কিন্তু আবার যুক্তিও আছে। যুক্তি হলো এই যে সংবিধান সংশোধন বাতিল, এটা একটা বড় সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত সাধারণত অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক এই কিসিমের যারা আসেন তাদের মূল কাজটা হলো নির্বাচন কন্ডাক্ট করা। তবে এই নির্বাচনের সাথে অবশ্যই বিচার, প্রশাসন আরো কিছু থাকতে পারে, সেটার ব্যাপারে হয়তো BNP র কোনো আপত্তিও নেই। কিন্তু একেবারেই সেই সংবিধান সংশোধন, এটা একটা মৌলিক কাজ। এই মৌলিক কাজ কি এখন করার সময় বা এই অন্তর্বর্তী সরকার কি করতে পারে? তাহলে এই অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে? এর মেয়াদ নিয়ে একটা এমনিতেই ধূম্রজাল আছে। অনেকে মনে করছেন যে এটাই থাকুক লম্বা সময়ের জন্য, BNP জামাত না আসার থেকে এরাই আসুক, তাহলে অনেকের স্বস্তি হয়, শান্তি হয়। ওই যে আবার কেউ কেউ বলছেন না যে এক স্বৈরাচারের বদলে আর এক স্বৈরাচারকে আসতে দেওয়া হবে না, তার মানে সেটা BNP কেই মিন করা হয়, সেটা BNP ভালো করেই জানে। তো সেই কারণেই এক ধরনের অস্বস্তি, এবং সেই অস্বস্তি হবার মূল কারণ হচ্ছে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত ঠিক তার মেয়াদটা পরিষ্কার করছেন না। তিনি কমিশনের মেয়াদ তারা ঠিক করে দিচ্ছে যে তিন মাস মধ্যে রিপোর্ট করবে, তারপরে সেই রিপোর্ট নিয়ে তারা বসবে, তারপরে কবে কবে সেটা ছ মাস পর নাকি এক বছর পর, সে কথাটা কিন্তু খোলাসা করছেন না। এটা একটা হতে পারে যে অন্তর্বর্তী সরকার বুঝতে পারছে না যে আসলে তাদের এই কাজগুলো কবে নাগাদ তারা শেষ করতে পারবেন, যেহেতু তারা কাজ এখনো শুরু করতে পারেনি, কেবল চল্লিশ দিন তাদের বয়স হয়েছে, সুতরাং তারা হয়তো কাজের একটা পর্যায়ে যেয়ে তারা তখন বলতে পারবেন, সেটাও হতে পারে। আবার এমনও হতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় যে একটা মৌলিক কিছু প্রশাসনিক বিচার, নানা দিকের সংস্কার হবার পর তারপরে আসুক। রাজনৈতিক দলগুলো যেহেতু তারা নিজেদের মধ্যে সংস্কারটা করেনি, ফলে রাষ্ট্র যদি তাদের রাষ্ট্রযন্ত্র যদি সংস্কার না করে তাহলে দলগুলো এসে আবার সেই দলীয় আঙ্গিকে এক ধরনের সে মানে স্বৈরতন্ত্র বা স্বেচ্ছাতন্ত্র মানে তার প্রতিফলন ঘটাবে, যেটা সংবিধানও সাপোর্ট করে। সংবিধানও এমন একটি অবস্থা যে এমন ক্ষমতা দেয়া আছে সংসদীয় সরকারকে, প্রধানমন্ত্রীকে, যে সেখানে মানে অন্য আরেক ধরনের মানে রাষ্ট্রপতি শাসিত বা সেনা শাসিত এক ধরনের স্বৈরতন্ত্রের মতন। সুতরাং তারাও চায় যে একটা সংস্কার হোক। এর মধ্যে যেহেতু রাজনৈতিক সংস্কারের কাজটা রাজনৈতিক দলগুলো শুরু করেছে এমন কোনো খবর নেই, সব মিলিয়ে একটা ধোঁয়াশা অবস্থা এবং পুরো পরিস্থিতিটা যে খুব সৌহার্দ্যমূলক সেটা বলা যাবে না। যদিও মুখে মুখে BNP, জামাত সবাই বলছে যে এই সরকারকে তারা সাপোর্ট দিতে চায়, এই সরকার ভালো কাজ করছে, তারা সর্বাত্মক সহযোগিতা করার জন্য তাদের দলের বিভিন্ন পর্যায়ে তারা নির্দেশ দিচ্ছে। জামাত আবার যতটা বেশি অন্তর্বর্তী সরকারের ব্যাপারে আগ্রহী, BNP মনে হচ্ছে কিছুটা একটা সংশয়, সন্দেহ যে এরাও না আবার ওই মঈনুদ্দিন ইয়াজউদ্দিনের মতন দুই বছর থেকে যায়, এরকম একটা সন্দেহ অবিশ্বাস তাদের মধ্যে আছে। তবে আমার ধারণা যে অন্তর্বর্তী সরকারেরও একটা সময় হয়ে আসছে, তাদের একটা সময়সীমা রেখে কাজ করা ভালো। সেটা তিন মাস যদি সংবিধান সংশোধনের ব্যাপার থাকে তাহলে তারা বলতে পারে নেক্সট থ্রি মান্থের মধ্যে নির্বাচন হবে, এরকম একটা সময়সীমা দিলে আমার ধারণা যে অনেক অস্বস্তির যে পারদ, সেই পারদটা যে পরিমাণ উঠে গেছে সেটা নিচের দিকে নেমে যাবে এবং সেটা মনে হয় দরকার। অন্যদিকে সংবিধান সংশোধনের এটা আসলেই একটা বড় কাজ। এটা আমার ধারণা যে ডক্টর স্বাধীন মালিক প্রস্তাবনা দিতে পারে, কিন্তু মূল কাজটা আসলে নির্বাচিত জাতীয় সংসদের হাতে থাকাই ভালো, মানে যতটাই হোক না কেন। তবে এটা ঠিক যে মানুষের মধ্যে এক ধরনের অস্বস্তি আছে BNP কে নিয়ে, বড় রাজনৈতিক দল তারা নিজেদের সংশোধনের জন্য অনেক রকম কথা বলছে। এটাও ঠিক যে দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সরকার হবে জাতীয় সরকার, সবই বলছে, কিন্তু তাদের ভেতরে আভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চাটা দরকার। আর যেটা দরকার, এই দখলদারিত্ব, চাঁদাবাজি, আধিপত্য বিস্তার নিয়ে সারা দেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ন্ত্রণ করে এক ভালো দল হিসাবে, অর্থাৎ আওয়ামী লীগের বিকল্প একটা ভালো দল মানুষ পেতে চায়, সেই দলটা BNP সেই তার মতন করে সেই গোছায় উঠতে পারেনি। ফলে এক ধরনের রাজনৈতিক অস্থিরতা, অচল অবস্থা আছে। এটি রাজনৈতিকভাবে মীমাংসা যদি না করা হয় তাহলে অন্তর্বর্তী সরকারের সঙ্গে এই BNP র দূরত্বটা বাড়বে, যেটা আর এক ধরনের একটি সংকট তৈরি করবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।